মুক্তগদ্য মানবাধিকার দিবস। 12-13 বছরের নাড়ু ছেঁড়া হাফ প্যান্ট আর গেঞ্জি পরে কাঁধে চটের বস্তা নিয়ে কাগজ কুড়োতে কুড়োতে একটা ভ্যাটের কাছে এসে দেখল, লুঙ্গি পরে খালি গায়ে একগাল খোঁচা দাড়ি নিয়ে বুড়ো দাদুটা ভ্যাট থেকে বিয়েবাড়ির ফেলে দেওয়া এঁটো খাবার কুড়িয়ে খাচ্ছে। নাড়ু ফুটপাতের যেখানে রাতে ঘুমোয় তার সামনের ফুটপাতে ওই দাদুটাও ঘুমোয়। নাড়ু তো এনাকে চেনে। নাড়ু বলল, দাদু, মানবাধিকার দিবস কি গো? মানবাধিকার দিবস কথাটা শুনে দাদু দীর্ঘশ্বাস ফেলে একবার আকাশের দিকে তাকালো, তারপর বলল, তুই এই কথাটা কোথায় শুনলি? এটা তো আমাদের জন্যে নয়। ওই মোড়ে যখন কাগজ প্লাস্টিক কুড়োতে গিয়েছিলাম, দেখলাম ওখানে একটা সভা হচ্ছে। গলায় মালা পরে একটা লোক মাইকে বলছে, আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস, প্রত্যেক বছর এই দিবস পালন করা হয়, মানুষের খাওয়া পড়া, আশ্রয়, চিকিৎসার অধিকার স্মরণ করা হয়। আরও কত কি বলছিল, আর লোকগুলো হাততালি দিচ্ছিল। ও তাই? দাদু, আমরা তো মানুষ, আমাদের তো ওইসব অধিকার নেই। না রে, আমরা মানুষ নই, তুই কাক আর আমি কুকুর। তুই কাকেদের মতন ওদের নোংরা কুড়িয়ে বেড়াস, আর আমি কুকুরের মতো ভ্যাট থেকে ওদের এঁটো খাবার কুড়িয়ে খাই। ধন্যবাদ।